দর্শক, তো যা বলছে সমস্যা নাই, এটা হয়েই থাকে, এরকম কথার কথা চলে আসে, এটা বলতে চায় নাই চলে আসছে।
কথার কথায় চলে আসছে।
কারণ এই সমস্ত অক অপকর্ম করার কারণেই তাদের নাম ক্ষুণ্ণ হয়ে গেছে।
এই সমস্ত অপকর্ম এক সময় হয়েছে, এখন মানুষ
এক সময় হয়েছে সচেতন,
সচেতন, এখন মানুষ সবকিছু মিলে মানুষ স্বাধীন করে মানুষ আরো সচেতন হয়েছে।
হ্যাঁ এখন স্বাধীন, স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ,
এখন সবাই স্বাধীনতার সাথে কাজ কাম, যে যেভাবে কাজ করুক স্বাধীনভাবে কাজ করে, কারো সাথে কারো ঝগড়া বিবাদ নাই, এখন কোনো ঝগড়া বিবাদ নাই,
সবাই এখন সমান, সবাই সমান সবাই আছে।
সবাই সমান, সবাই একতাভাবে কাজ করি আমরা। যেরকম বাংলাদেশ সমন্বয়ক যারা, সবাই একভাবে একসঙ্গে আন্দোলন করার কারণে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই
কাগজ করে কাজ করতে আছি, স্মার্ট বাংলাদেশ এখন বর্তমান।
এই খয়রা, এই খয়রা।
হয়েছে।